নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ আড়াই বছর এই একটি রাশি অর্থ, সম্পত্তি, বাড়ি, গাড়ি, ধন দৌলত, চাকরি, সন্তান, ভাগ্য দুনিয়ায় রাজত্ব করতে চলেছে। সেই একটি রাশি কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠি বিচার করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। এই যে একটি রাশির আমি কথা জানাবো, সেই রাশিটি কিন্তু দুনিয়াতে রাজত্ব করতে চলেছে দু হাজার পঁচিশ থেকে শুরু করে দু হাজার সাতাশ পর্যন্ত। সেই একটি রাশি কোন কোন রাশি, মানে কোন রাশি যে রাশিটি দুনিয়ায় রাজত্ব করবে জেনে নেওয়া যাক। সে রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের শনি মহারাজের বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের উপর পড়েছে। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ আপনাদের ক্ষেত্রে চলছে। আপনারা আন্দাজ করতে পেরে গেছেন যে কোন রাশি হতে পারে। আমি অবশ্যই বলবো সে রাশির নাম, তবে কিছুটা আলোচনা করবো আগে। আপনাদের সাড়ে সাতির অন্তিম চরণ চলছে। শনির সাড়ে সাতি মানেই যে খারাপ তা নয়। শনির সাড়ে সাতি মানে হচ্ছে আপনি যেমন কর্ম করেছেন, সেই সাড়ে সাতি চলাকালীন আপনাদেরকে ঠিক তার ফল কিন্তু শনি মহারাজ প্রদান করে থাকে। আপনি যদি ভালো কর্ম করে থাকেন আপনাকে ভালো ফল প্রদান করবেন, আপনি যদি খারাপ কর্ম করে থাকেন সেই খারাপ ফলও কিন্তু এই সাড়ে সাতিতেই আপনারা পেয়ে থাকবেন। তবে সাড়ে সাতির যে তিনটা চরণ, এই তিনটা চরণই যে একটা মানুষের ক্ষেত্রে খারাপ যাবে তা নয়। অনেকের ক্ষেত্রে একটি চরণ ভালো যায়, একটি চরণ মিডিয়াম এবং একটি চরণ খুবই খারাপ। তাই আপনার ক্ষেত্রে আপনার জন্মছক বলে দেবে যে আপনার এবং সর্বোপরি আপনার কর্ম, আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমন ফল কিন্তু শনি মহারাজ প্রদান করবে। সে শনি মহারাজের সর্বশ্রেষ্ঠ বা সর্বপ্রিয় এই রাশি, শনির সেক্টর এই রাশি। এই রাশি কারো আন্ডারে থাকতে চায় না, তাকে সবাই তার আন্ডারে কাজ করতে চায়। সেই রাশি কোন রাশি জানাবো এবং সেই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহের যে অবস্থান, এই যে সাড়ে সাতের অন্তিম চরণ, লাস্ট প্রিয়, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল কিন্তু বয়ে আনতে চলেছে। এই ব্যক্তিদের ক্ষেত্রে বলবো আর্থিক পরিস্থিতি খুবই ভালো হয়ে উঠতে চলেছে। সন্তানের সেক্টর থেকে উন্নতি, সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আর অর্থনৈতিক দিক থেকে মালামাল হতে চলেছে, কোটিপতিতে পরিণত হতে চলেছে এই রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতক জাতিকাদের লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেন্ডিং, আপনারা অনলাইন কানেক্টিভ অনলাইন বিজনেস করছেন, আপনার ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট ঘটতে চলেছে। আপনার বিদেশের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো লাভ কিন্তু হতে চলেছে। সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। দাম্পত্য জীবন বেটার হয়ে উঠতে চলেছে। নতুন শুভ বিবাহের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে বা নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তির যোগ রয়েছে কিংবা নিজস্ব ব্যবসা শুরু করার একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে এই রাশির জাতক জাতিকাদের। আপনাদের উচ্চ শিক্ষা থেকে লাভ দেখা দিচ্ছে, উচ্চ শিক্ষার জন্য বাইরে যাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় পারিবারিক দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু আপনাদের হতে চলেছে। গুপ্ত শত্রুতা আপনাদের কিন্তু দমন হতে চলেছে, শত্রু শান্ত হবে এবং আপনাকে কিন্তু সাপোর্ট করবে। আপনার শত্রুও কিন্তু আপনার পাশে এখন দাঁড়াতে চাইবে। আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় আকস্মিক ধনলাভের একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ ঘটতে চলেছে। এই সময় আপনাদের অর্থনৈতিক দিক থেকে শ্রী বৃদ্ধি পেতে চলেছে। শনি মহারাজের আশীর্বাদ, দেবগুরু বৃহস্পতির বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের উপর পড়বে। আপনাদের সন্তান, অর্থ, ভাগ্য, কেরিয়ার কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি, ডেভেলপমেন্ট কিন্তু ঘটতে চলেছে। এই সময় আপনারা যে কোনো কাজে হাত দেন না কেন, আপনি আপনার যে একটি কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনি একাধিক কাজের সাথে যোগা যোগাযোগ করবেন এবং সেই একাধিক কাজ থেকে আপনার কিন্তু উন্নতি, নাম ডাক পরিচয় কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে। যারা কনসালটেন্সির কাজের সাথে যুক্ত রয়েছে, আপনারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, আপনার অ্যাডভোকেট রয়েছেন, ওকালতি আইনি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি ঘটতে চলেছে। এই সময় আপনাদের আইনি জটিলতা থেকেও কিন্তু মুক্তি পেতে চলেছেন। কোনো সমস্যা বা জায়গা জমি সংক্রান্ত কোনো জটিলতা যদি থাকে, সেখান থেকেও আপনাদের কিন্তু মুক্তি পাওয়ার একটি সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। সে রাশি নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শনির সাড়ে সাথে আপনাদের শেষ হতে চলেছে, অর্থাৎ অন্তিম চরণ কিন্তু আপনাদের চলছে। এই অন্তিম চরণ অর্থাৎ লাস্ট যে পিরিয়ড, আড়াইটি যে বছর, এই আড়াইটি বছর আপনাদেরকে শনি মহারাজের বিশেষ আশীর্বাদ কিন্তু পড়তে চলেছে। শনির আশীর্বাদে আপনাদের নতুন অর্থ, আপনাদের সম্পত্তি, চাকরি, ব্যবসার জায়গাটা কিন্তু ভালো মতো দেখা দিচ্ছে। এই সময় আপনাদের শুভ বিবাহেরও গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। আপনারা একাধিক প্রপার্টির মালিকানাও কিন্তু আপনারা পেতে চলেছেন। এই সময় আপনাদের এফডি, আরডি বলুন, ব্যাংকিং সেক্টরে বলুন, সেখান থেকে আপনাদের উন্নতি কিন্তু দেখা দিচ্ছে। এই সময় কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, আর্থিক পজিশন আগের চেয়ে ভালো হয়ে উঠবে। মায়ের সাথে শরীর সম্পর্কের উন্নতি, পরিবারে যে সকল সদস্যের সঙ্গে সম্পর্কে অবনতি ছিল সেই সকল সদস্যের সঙ্গে সম্পর্কের উন্নতি দেখা দেবে এবং আপনাদের এই সময় বিদেশ থেকে কানেকশন বাড়তে চলেছে। বিদেশ যাত্রার একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ফাইন্যান্সের দিক থেকে গ্রোথ করতে চলেছেন। আপনারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে লাভ পাবেন। আপনারা এই সময় ওকালতি করছেন, সেখান থেকে আপনারা লাভ পেতে চলেছেন। এই সময় আপনাদের উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে এবং আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। এই সময় শ্বশুরালয় থেকে আপনাদের সাহায্য দেখা দেবে আপনাদের স্ত্রীর ভাগ্যে ধন দেখা দিচ্ছে, গুপ্ত ধন প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের ঈশ্বরের ঈশ্বরীয় কোনো কাজ কিংবা ধর্মীয় বা আধ্যাত্মিক কাজগুলির প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। ধর্মীয় কোনো যাত্রা আপনাদের হতে পারে। এই সময় আপনাদের ছোটোখাটো ভ্রমণ ঘটতে পারে কর্মসূত্রে কিংবা ধর্মীয় কোনো যাত্রা বলুন, সেই যাত্রা কিন্তু আপনাদের নিশ্চিতভাবে হবেই হবে। বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাবো, আপনাদের বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন, প্রত্যক্ষ কিংবা পরোক্ষ বা এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, আপনারা গ্যাস অয়েল এজেন্সির কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা পেট্রোল কেমিক্যালের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো লাভ কিন্তু দেখা দিচ্ছে, মালিকানা আপনারা কিন্তু পেতে চলেছেন। এক কথায় নিজস্ব ব্যবসায় আপনারা কিন্তু রাজত্ব করবেন। আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে সেখানে আপনাদের কিন্তু চারিদিকে ব্যবসা কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে এবং সেখানে আপনার নাম ডাক পরিচিতি কিন্তু ছড়িয়ে পড়বে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আড়াই বছর, অর্থাৎ এই যে দু হাজার পঁচিশ থেকে শুরু করে দু হাজার সাতাশ পর্যন্ত আপনারা কিন্তু শনি মহারাজের আশীর্বাদে এই দুনিয়াতে রাজত্ব করবেন। তবে সর্বোপরি জন্মছকে শনির প্লেসমেন্ট থাকা দরকার রয়েছে। যার জন্মছকে শনি ভালো থাকবে তার জন্মছকে কিন্তু খুবই ভালো রেজাল্ট আপনারা পাবেন, আর যার জন্মছকে শনি খারাপ থাকবে তাদের ক্ষেত্রে বলবো আপনার ইমিডিয়েট শনির প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। কারণ শনি মহারাজ হচ্ছে এমন একটি গ্রহ যার খারাপ থাকার কারণে কিন্তু ব্যক্তি চারিদিক থেকে কিন্তু বিষময় হয়ে ওঠে। তাই আপনার জন্মছকে শনি কেমন রয়েছে একান্তই দেখা দরকার রয়েছে। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। দু হাজার পঁচিশ থেকে শুরু করে দু হাজার সাতাশ পর্যন্ত এই একটি রাশি অর্থ, সম্পত্তি, বাড়ি, গাড়ি, ধন দৌলত, চাকরি, সন্তান, ভাগ্য সমস্ত দিক থেকে কিন্তু এই দুনিয়ায় রাজত্ব করবে। সে রাশির নাম আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।